আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা জেলা আশুলিয়া বাইপাইল এলাকায় আপনার আমার সুপরিচিত খামারি মোহাম্মদ মোতালেব ভাইয়ের খামারে। তো আসসালামু আলাইকুম মোতালেব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই, আমি এর আগেও আপনার খামারে আসছিলাম দুইটা ভিডিও করার জন্য। তো আমি আজকে এসে দেখি আপনার খামারে ভরপুর আরো নতুন নতুন কালেকশন করছেন আপনি।
নতুন নতুন কালেকশন করছি
তো বেশিরভাগই দেখতে পাচ্ছি শৌখিনগুলো কালেকশন বেশি করছেন। তো ভাইজান, আজকে পেয়ারগুলো কেমন থাকবে, মানে দামটা কেমন থাকবে, যেহেতু সামনে ঈদ আছে তাই না, দু একদিন পরে ঈদ, তো ঈদ উপলক্ষে আমার ভিউয়ারদের জন্য কিছুটা স্যাক্রিফাইস বা কিছুটা দাম কমিয়ে দেওয়া যায় কিনা?
একটা সীমিত ভাই, এটা সীমিত হয়েছে। যদি আপনার দর্শকরা যদি আসে নেওয়া যায় প্রতি জোড়াতে 200 টাকা ছাড়।
প্রতি জোড়াতে 200 টাকার গিফট দেওয়া হবে। তাছাড়া তো আপনি আরো কম দামে রাখবেন আর কি, যারা নিতে পারবে।
হ্যাঁ না, কম দামে রাখবো, সীমিত দামে আর কি, ঠিক আছে।
আর আপনি পেয়ারগুলো তো বাংলাদেশের সর্বত্র জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, পসিবল। এই ভিডিও থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, মোতালেবের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে আমি দেওয়ার চেষ্টা করবো। ভাইয়ের সাথে কথা বলে আজকে দেখানো যে কোনো পেয়ার আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি, আর কথা না বাড়িয়ে। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের এক জোড়া কবুতর। মোতালেব ভাই, এটা কি কবুতরের জোড়া?
এটা কিং
কিং না শোকিং না?
না কিং বড় সাইজের বিগ সাইজের কিং।
শুধু কিং, মানে বিগ সাইজের BD king.
অনেক মানুষ বলে শৌখিন, কিন্তু আমাদের শৌখিন দরকার নেই।
হ্যাঁ, শোকিং এর মতো কিন্তু মানে গুল, মানে বলের মতো দেখা যাচ্ছে। তো এই পেয়ারটা কি রানিং ভাইজান?
না না, পর ছয় পর
5 থেকে 6 ফেদার চলতেছে। তো নর্মালি ঠিক আছে?
নর্মাদি ঠিক আছে।
নর্মালি ঠিক আছে। সেই হাড়িটা কি নর না মাদি?
নর
নর। আর নিচেটা হচ্ছে মাদি কবুতর।
মাদে মাদে
তো 5 থেকে 6 ফেদার চলতেছে, পেয়ারটা নর্মালি ঠিক আছে। পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
চাওয়া দাম 3000 টাকা, আর কোনো ভাই যদি দামাদামি না করে তাহলে একদম 2500 টাকা।
চা দাম একদম 2500 টাকা। আসলে বন্ধুরা, যারা ভালো মানের একেবারে কম দামের মধ্যে কিং কবুতর খুঁজেন বিগ সাইজের মধ্যে, তারা এই সেমি আইডল পেয়ারটা নিতে পারবেন। বয়স চলতেছে মাত্র 5 থেকে 6 ফেদার, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। ভালো লাগলে কোনো ভাই কোনো বন্ধু, তবে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এই পেয়ারটা আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কিং কবুতর না ভাইজান?
কিং ভাই রানি
রানিং কিং, ডিম বাচ্চা করানো, বর্তমানে কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা করে। হ্যাঁ ঠিক আছে সব সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান, এই পেয়ারটা কত পড়বে?
আর কোনো ভাই যদি দামাদামি না করে তাহলে 3500 টাকা পড়বো। ঠিক
কোনো ভাই যদি দামাদামি না করে একবার ফিক্স পড়বে 3500 টাকা, মানে 3500 টাকা।
3500।
আসলে বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি সহ যারা ভালো মানের কিং কবুতর খুঁজেন বিগ সাইজের, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে চেতা একটা পেয়ার, সম্ভবত কিং কবুতর না মোতালেব ভাই?
কিং কিং মাক্সি কিং, মাক্সি কিং।
কিং কবুতর, কালারটা হচ্ছে মাক্সি কালার না?
হ্যাঁ নিউ
তো জোড়াটা কি রানিং না নিউ মডেল?
নিউ আইডেল পেয়ার বন্ধুরা, সামনেরটা যেটা ডাক্তার সেটা নর কবুতর, পিছনেরটা মাদি কবুতর। খুবই সৌন্দর্যময় একটা পেয়ার দেখেন, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। খুবই বিগ সাইজের জোড়াটা, তো 5 থেকে 6 ফেদার চলতেছে না? তো নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই চা দাম 3000 টাকা, কোনো ভাই দামাদাম না করতে একদম 2500 টাকা।
মানে চাওয়া দাম আপনার 3000 টাকা, কোনো ভাই যদি দামাদামি না করে নিতে চায় তবে দাম পড়বে মাত্র 2500 টাকা।
3000 2500।
তারপর বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একেবারে খুবই বিগ সাইজের শোকিং জোড়া। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনার একবার ফুটবলের মতো। তো ভাইজান জোড়াটা কি রানিং? ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
রানিং রানিং ডিম বাচ্চা করো।
আচ্ছা আচ্ছা, তো বাম সাইডে যেটা আছে, যেটা পিছনে চলে গেল নর কবুতর, সামনেটা মাদি কবুতর।
হ্যাঁ, পিছনে সামনে মাঝে
তো ভাইজান এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
8000 টাকা চা দাম।
8000 টাকা চাওয়া দাম। তারপর কিছুটা কি আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে।
আলোচনা করা গেলে কত পড়বে একবার লাস্ট?
একবার লাস্ট একদম 7000 টাকা।
একদম 7000 টাকা পড়বে বন্ধুরা। যারা ভালো মানের শৌখিন কবুতর খুঁজেন, এই কালারটা হচ্ছে আপনার ব্লো বারলেস কালার, মানে সবজি কালার আমরা বাংলায় যেটা বলে থাকি। খুবই বিগ সাইজের জোড়াটা দেখেন আপনারা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, হ্যাঁ লেজি নাই।
লেজি নাই ধরতে গেলে
তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে একদম 7000 টাকা।
7000 টাকা
পছন্দ হলে এই পেয়ারটাও আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন, মোতালেব ভাই দিতে পারবে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার রেড কালার সিরাজি কবুতর না ভাইজান?
ছেড়ে দে।
সিরাজি কবুতর। প্রথমে ডিম আছে নাকি?
না বাচ্চা পড়ছে তো, বাচ্চা হ্যাঁ 2-3 দিন গেছে বাচ্চা।
বাচ্চা ফুটছে? আচ্ছা আচ্ছা, আমি একটু বাচ্চা একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। ওই যে দেখেন বাচ্চা কোনা দেখা যাচ্ছে, ছোট বেবি, যার কারণে ডিস্টার্ব করবো না। তো যেটা বাচ্চা নিয়ে বসে আছে নর না, এটা নর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
নর মাদি।
তো এই পেয়ারের সাথে কি বেবি দেওয়া যাবে নাকি ভাইজান?
হ্যাঁ বেবি দেওয়া যাবে, সমস্যা নেই।
বেবি দেওয়া যাবে।
হ্যাঁ বেবি, হ্যাঁ 2500 টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন দাম? 2500 টাকা ফিক্সড।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, বাচ্চা সহকারে দাম পড়বে মাত্র 2500 টাকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর। ভাইজান সিরাজি না লাহোরি?
গেরে এটা
গ্রেভার, এটা সিরাজি না লাহোরি কবুতর?
সিরাজি, সিরাজি
সিরাজি কবুতর, গ্রেভার কালার না? আচ্ছা আচ্ছা মার্শাল্লাহ। তো জোড়াটা তো রানিং না?
Running running.
Running pair. তো এর ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কত দাম যাচ্ছেন আপনি?
3000 টাকা এক ফিস্ট।
3000 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট বন্ধুরা, মাত্র 3000 টাকা ফিক্সড।
না দামা যাবে না, একবার এক ফিস্ট।
যদি ভালো লাগে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, পছন্দ হলে বাইকে নক করে এই গ্রেভার কালারের সিরাজি কবুতরের জোড়াটা আপনি সংগ্রহ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার, সৌন্দর্যময় একটা পেয়ার, ব্লো শার্টিং কবুতরের জোড়া, করিমরি সব কিছু ঠিক আছে।
শার্টিং করি মরি 100% ঠিক আছে। 2 টাকা কইলে
আচ্ছা তো বন্ধুরা করিটা আমি একটু ভালোভাবে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো ভিডিওর বাইরে যদি এটা করি কিংবা যে কোনো কবুতর আপনারা দেখতে চান, মোতালেবের ফোন নাম্বারটা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, তো ভাইয়ের সাথে কথা বলে আপনার ইমোর মাধ্যমে সেগুলো দেখতে পারবেন। তো ভাইজান জোড়াকে রানিং না নিউ আইডেল?
না নিউ এটাল
নিউ আইডেল কয় ফেদার চলতেছে?
7 আর 8 পর।
7 থেকে 8 ফেদার চলতেছে না? তো ভাইজান এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
1500 টাকা।
একদম 1500 টাকা।
একদম 1500।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এটা বর্তমানে নিউ এডেলে আছে, মল্ডিং চলতেছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার, একবার সাথে বেবি রয়েছে দুইটা আমি দেখতে পাচ্ছি। তো মোতালেব ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা লোটন, লোটন,
লুটন কবুতর, ইন্ডিয়ান নাকি?
Indian lotion.
Indian Luton. এটা কি মানে ঘুরে?
হ্যাঁ লোটে।
আচ্ছা আচ্ছা, ঘুরে বন্ধুরা। তো বাচ্চা রয়েছে, যার কারণে আমরা একটু ঘোরাবো না, তো বাইকে নক করে আপনারা ঘোরানো দেখতে পারবেন। তো ভাইজান এই পেয়ারের সাথে কি বেবি থাকবে?
হ্যাঁ বেবি থাকবে।
দুইটা বেবি থাকবে না? আচ্ছা আচ্ছা, তো বেবি সহকারে এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
একবার 2500 টাকা ফিস্ট।
একবার 2500 টাকা ফিক্সড।
হ্যাঁ আচ্ছা,
দুইটা বেবি সমান সমান সেম টু সেম। এই বেবি দুইটা সহকারে এই পেয়ারটা দাম পড়বে মাত্র 2500 টাকা। কোনো ভাই কোনো বন্ধুর যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে, মাত্র 2500 টাকায়। ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্ল্যাক হোয়াইট কালারের একজোড়া মেঘপাই কবুতর আমি দেখতে পাচ্ছি। বাইরে কি ডিম আছে নাকি?
ডিম আছে ভাই।
ডিম আছে না?
হ্যাঁ ডিমও জমছে দুটোটাই।
ডিম জমে গেছে। কয়দিন হয়েছে ডিমের বয়স?
4-5 দিন আছে।
4 থেকে 5 দিন হয়েছে, ডিমও জমে গেছে। এই পেয়ারটার সাথে তো ডিম থাকবে না?
হ্যাঁ ডিম থাকবে।
ডিম সহকারে এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
3000 টাকা ফিস্ট।
3000 টাকা ফিক্সড। তারপরে কি কিছুটা আলোচনা করা যাবে না?
না একবার ডিম ডিম সহ দিয়ে দেবো সমস্যা।
ডিম ডুম সহকারে পড়বে বন্ধুরা একদম 3000 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া মিলি রেসার কবুতর রয়েছে। ভাইজান জোড়াটা কি রানিং?
রানিং।
রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা, মনে হয় যে ডান পাশে যেটা নর কবুতর না, আর বামেটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ মাদি
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই একদম 2000 টাকা বড় ফিস্ট।
একদম 2000 টাকা ফিক্সড। তো বন্ধুরা যারা কম টাকার মধ্যে ভালো মানের রেসার কবুতর খুঁজছেন, বিশেষ করে মিলি কালারের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 2000 টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে রেড কালারের এক জোড়া চিলা কবুতর। তো এই জোড়াটা কি রানিং ভাইজান?
রানিং রানিং।
রানিং পেয়ার না? আচ্ছা, সামনেরটা সম্ভবত নর কবুতর যেটা নিচে নামলো, আর এই হাড়িটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ সামনে নর, হাত মাদি।
তো ভাইজান এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই মাত্র 1000 টাকা ভাই,
মাত্র 1000 টাকা। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা একবার কম দামের মধ্যে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একেবারে ফুল ফ্রেশ রানিং পেয়ার। যারা ভালো মানে চিলা কবুতর খুঁজেন বিশেষ করে রেড কালারের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। মোতালেব ভাই এটা কি কবুতর? রেসার না?
হ্যাঁ রেড
রেড চেকার রেসার কবুতরের জোড়া। জোড়াটা কি রানিং ভাইজান?
রানিং ভাই,
রানিং না? ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করেন না, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কত দাম চাচ্ছেন আপনি?
3500 টাকা চাওয়া দাম।
মানে 3500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করা যাবে।
বন্ধুরা এর আগে যে পেয়ারগুলো দেখালাম আপনাদেরকে, একবার কম দাম চাইছে ভাই, একবারে ফিক্স দাম চাইছে।
এটা ফিস দাম বলে দিই, ঠিক আছে?
তো এই পেয়ারটা সম্পর্কে কিছুটা আলোচনা করা যাবে। তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা। যদি ভালো লাগে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা আপনারা নিতে পারেন মাত্র 3000 টাকায়। এখানে রয়েছে এক পেয়ার মাক্সি কালার রেসার কবুতরের জোড়া, খুবই খুবই বিগ সাইজের কবুতর। বন্ধুরা দেখেন আপনারা কত বড় সাইজের কবুতর।
ভাই জানেন কি ডিম আছে নাকি?
ডিম আছে, ডিম ফুটে দেবো 2-3 দিনের ভিতরে ফুটবে।
ডিম ফুটে দেবো 2-3 দিনের মধ্যে।
হ্যাঁ, 2-3 দিন।
যাই হোক, ফোটার সময় চলে আসছে। তো ভাই জান, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি? ডিম তো দিয়ে দিবেন আপনি না?
হ্যাঁ, সব দিয়ে দেবো, সমস্যা নেই। আর বাচ্চা ফোটা নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এখানে একটা, আচ্ছা আমি ওই কথাটা বলতে চাচ্ছিলাম যে 3-4 দিনের মধ্যে মনে করেন বেবি ফুটে যাবে। তো বেবি ফুটার পরে যদি কেউ নিতে চায় আপনার কাছে, তো বেবি সহকারে কি দিবেন এটা?
বেবি সহকারে দেবো, সমস্যা নেই। বেবি ফোটার পরে এক সপ্তাহ রেখে দেবো, সমস্যা নেই।
এক সপ্তাহ রেখেই তো জড়ো জড়ো করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া দেবো।
আচ্ছা যাই হোক, তাহলে এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
আরে ভাই, একবার সব 3000 টাকা বড় ফিস।
মানে যেভাবে আছে বেবি চাইলে বেবির সাথে নিতে পারবে, তবে দাম পড়বে মাত্র 3000 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ,
যদি ভালো লাগে বন্ধুরা, যারা বিগ সাইজের মধ্যে মাক্সি রেসার কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন বেবি সহকারে, দাম পড়বে মাত্র 3000 টাকা। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হোয়াইট কালারের এক জোড়া বাগদাদি কবুতর, খুবই লম্বা সাইজের কবুতর, খুবই বিগ সাইজ। ভাই এটা কি রানিং না নিউ মডেল?
না, নিউ অ্যাডাল্ট 7 পর 8 পর।
নিউ মডেল। কয় ফেদার চলতেছে? 7 থেকে 8 ফেদার চলতেছে না? সম্ভবত ডান পাশে পিছনে একটা মাদি কবুতর না?
হ্যাঁ,
আর এই বিগ সাইজের বামে আছে এটা নর কবুতর।
নর
তো 6 থেকে 7 ফেদার চলতেছে। এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
ভাই মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ,
আসলে বন্ধুরা যারা বিগ সাইজের মধ্যে ভালো মানের বাগদাদি কবুতর খুঁজেন নিউ অ্যাডেল পেয়ার, তারা এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকায়। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালার বোম্বাই কবুতরের জোড়া। মাশাআল্লাহ জুটিটা যদি আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, জুটিটা রাউন্ড শেপের আর এটা জুটিটা একটু ছোট। তো ভাইজান জোড়া কি রানিং?
রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ, ডিম পাশে গ্যান্ড আছে, 2-3 দিনের ভিতরে ডিম দেবো ইনশাল্লাহ।
2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, মানে ব্রিডিং চলতেছে না?
হ্যাঁ, বেডিং চলতেছে।
হ্যাঁ যাই হোক, এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আসলে বন্ধুরা আমি একটু চোখের গিয়ারটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দুইটা চোখের গিয়ারই দুইটার একবার সেম টু সেম ইয়েলো কালারের। তো আসলে বোম্বাইয়ের মধ্যে ইয়েলো কালার যেসব চোখ থাকে সেই কবুতরগুলো হাই কোয়ালিটি হয়ে থাকে, দামটা একটু বেশি হয়ে থাকে। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পছন্দ হলে এই পেয়ারটাও বাইরের কাছে নিতে পারুন মাত্র 2000 টাকায়। তারপর বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর করে খাওয়াচ্ছে মুখী কবুতরের জোড়াটা তার বেবিকে। মাশাআল্লাহ জোড়াটা খুবই হেলদি। তো ভাইজান এর সাথে দুইটা বেবি আছে না?
হ্যাঁ, দুইটা বেবি আছে।
মাশাআল্লাহ দুইটা বেবি আছে। তো এই মুখী জোড়াটা ব্ল্যাক কালারের, তো এই মুখী জোড়াটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে বেবি সহকারে দিবেন নাকি?
হ্যাঁ, দেবো, দেওয়া যাবে।
বেবি সহকারে দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ দেখেন বন্ধুরা, মানে ডিশটা হচ্ছে দেখে মানে রাগ উঠছে তাদের। তো ভাইজান বেবি সহকারে পেয়ারটা কত পড়বে?
মাত্র 1500 টাকা পড়বো ফিস।
মাত্র 1500 টাকা পড়বে ফিক্সড।
হ্যাঁ, ফিস
তো বন্ধুরা যারা মুখী কবুতর পালতে অভ্যস্ত, ভালোবাসেন, যারা মুখী কবুতর কিনতে চান বেবি সহকারে ডিম বাচ্চা সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারবেন বাচ্চা সহকারে মাত্র 1500 টাকা না?
1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ, দুইটাই বেবি আছে
আজকের অফার ঈদ কালেকশন। ইনশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া সবজি কালার রেসার কবুতরের জোড়া। তো মোতালেব ভাই জোড়াটা কি রানিং?
রানিং।
রানিং পেয়ার না? আচ্ছা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখেন। তো রানিং পেয়ার, এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
ভাই 2000 টাকা পিস।
মাত্র 2000 টাকা। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। আমি এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ইন্ডিয়ান লুটন কবুতরের জোড়া, মাশাআল্লাহ। ভাই এটা তো ডিগবাজি দেয় না লুটন কবুতর।
হ্যাঁ ঠিক ভাই, লোটন লোটের। হ্যাঁ
তো এই জোড়া কি রানিং ভাইজান?
রানিং রানিং 2000 টাকা পিস।
রানিং পেয়ার কত পড়বে? 2000 টাকা ফিক্সড। ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে না ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে 100% গ্যারান্টি।
100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে বন্ধুরা। যারা এই পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র 2000 টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া কবুতর, খুবই সৌন্দর্যময়। মোতালেব ভাই কি কবুতরের জোড়া?
ডেনিস ডেনিস
ড্যানিশ কবুতর না? আমি দেখতে পাচ্ছি দুইটা একটু দুই কালার, একটা ইয়েলো কালার একটা রেড কালার। তো রেড কালারটি নর না মাদি?
রেড কালারটা নর, পিঙ্ক কালারটা মাদি।
রেড কালারটা নর আর এই ইয়েলো কালারটি হচ্ছে মাদি কবুতর। আচ্ছা, জোড়াটা রানিং না নিউ আইডেল?
না নিউটাল 4 পর 5 পর।
নিউ আইডেল। কয় ফেদার চলতেছে? 4 থেকে 5 ফেদার চলতেছে। এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
চা দাম 2500, আর কোনো বাজি দাম দাম না করে তাহলে একদম 2000 টাকা।
চা দাম 2500 টাকা। কোনো ভাই যদি দামাদামি না করে একদম 2000 টাকা।
একদম একদম 2000।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইকে নক করে এই পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই খুবই বিগ সাইজের এক জোড়া সবজি রেসার কবুতরের জোড়া।
কে রহমান কে রহমান।
সাইজটা হ্যাঁ কেরে হুমা না এই যেটা, আর এটা কি রেসার না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই পেয়ারটা তো রানিং না?
রানিং 2000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? 2000 টাকা না? আসলে বন্ধুরা এইটা যদি আসলে আপনারা ইঞ্চি ট্যাপ দিয়ে মাপেন তো না হলে 20 ইঞ্চি লম্বা হবে, খুবই বড় সাইজের। তো এই পেয়ারটা 2000 টাকা পড়বে না ভাইজান? ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
2000। ডিম আছে গ্যারান্টি।
আচ্ছা, তো এই পেয়ারটা যদি ভালো লাগে ডিম বাচ্চার গ্যারান্টি সহ দাম পড়বে মাত্র 2000 টাকা। আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার চকলেট কালার মুখী কবুতরের জোড়া। ভাইজান কি ডিম আছে না?
ডিম আছে, ডিম আছে, ডিম ফুটে যাবো 3-4 দিন ভিতরে।
ডিম আছে বন্ধুরা, আমি আসলে ডিম 3-4 দিনের মধ্যে ফুটে যাবে। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়বে দাম?
এটা 2000 টাকা।
2000 টাকা পড়বে না? আসলে বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর, আর বর্তমানে যেটা ডিমে আছে তা দিচ্ছে এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র 2000 টাকা। ভালো লাগলে কোনো বন্ধু কিংবা ভাইয়ের এই পেয়ারটাও বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার মাক্সি কালার রেসার কবুতরের জোড়া। আমি দেখতে পাচ্ছি দুটো ডিম রয়েছে না ভাইজান?
ডিম আছে, ডিমও জমছে।
ডিম রয়েছে, ডিমও জমে গেছে না? আচ্ছা বিগ সাইজের জোড়াটা বন্ধুরা দেখেন আপনারা কত বড়, মানে কিং এর মতো দেখা যায় জোড়াটা। তো ভাইজান এই পেয়ারের সাথে কি আপনি ডিম দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম দিয়ে দেবো, বাচ্চা ফোটা দিতে পারবো, সমস্যা নেই।
ডিম দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কত পড়বে?
এটা 2500 টাকা পিস।
2500 টাকা ফিক্সড। তারপর কিছুটা কি আলোচনা করা যাবে?
করে দেবো, সমস্যা নেই।
হালকা সামথিং করা যাবে, সমান স্বরূপ না? আচ্ছা যাই হোক বন্ধুরা, আজ আইসে নাই তাহলে তো সমান করাই যাবে।
হ্যাঁ আর হ্যাঁ আসে নিলে 200 টাকা ফ্রি, যে কোনো পেয়ার।
200 টাকা যে কোনো পেয়ারে এটা গিফট থাকবে আর কি, কম থাকবে।
হ্যাঁ।
তো বন্ধুরা এই বিগ সাইজের জোড়াটা যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে মাত্র 2500 টাকা। তারপর স্যাক্রিফাইস করা যাবে। পছন্দ হলে ডিম সহকারে এই পেয়ারটাও বাইরের কাছে আপনারা নিতে পারবেন।